হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা নম্বর স্কুল বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় এবং রবীন্দ্র বিদ্যাপীঠ সমাধান করব। 1 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক দাগ মিলিয়ে দাও। বাম দিক ডান দিক। নাম্বার ক, গঞ্জের জমিদার সঞ্জয় সেন, এখানে একটি মেলানো আছে। নাম্বার খ, হরে রাম হারমোনিয়াম। নাম্বার গ, পদ্মপুকুর পুষ্করিণী। নাম্বার ঘ, উদ্ধবের কন্যা নিস্তারিণী। নাম্বার ঙ, স্টেশন মাস্টার মধু বিশ্বাস। নাম্বার চ, মৃগ কস্তুরী। নাম্বার ছ, হস্তি সুর। নাম্বার বর্গের জ, সর্প খোলস। নাম্বার ঝ, অশ্ব কেশর। 2 নম্বর, যুক্তবর্ণ বসিয়ে বাক্যগুলি সম্পূর্ণ করো। নাম্বার ক, পাতাকে বলি পত্র। নাম্বার খ, আমরা বড়ই ছোট। নাম্বার গ, ফুলকে বলি পুষ্প। নাম্বার ঘ, বাড়ি বানান রাজমিস্ত্রি। নাম্বার ঙ, অসুখ সারান বৈদ্য। 3 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, খোলা বন্ধ। নাম্বার খ, আসল নকল। নাম্বার গ, আসা যাওয়া। 4 নম্বর বর্ণগুলি যোগ করো, সহায়ক শব্দগুচ্ছ পড়ো ও নতুন শব্দ বানাও। নাম্বার ক, তালবস্য যোগ র, তালবস্য যোগ র, তালবস্যয় রফালা। তালবস্যয় রফালা দিয়ে ঘরবাড়ি এমন একটি নতুন শব্দ হচ্ছে আশ্রয়। নাম্বার খ, দন্তেস্ব যোগ ত, দন্তেস্বয়ে তয়ে। বড় বা বিশাল, নতুন শব্দ হচ্ছে মস্ত। নাম্বার গ, উঙ যোগ গ, উঙ গয়ে। মাঠ বা সামনের জায়গা, প্রাঙ্গণ।
5 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে। নাম্বার খ, শরতের আকাশেতে সোনা রোদ্দুরে। নাম্বার গ, পশ্চিমী মাল্লারা বাজায় মাদল। 6 নম্বর, match column A with column B. এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। Sunflower yellow. Number B lily white. Number C rose red. Number D sky blue. Number E grass green. 7 number, make name of flower, fruit, animal and bird. এখান থেকে বেছে নিয়ে ফুলের নাম, ফলের নাম, পাখির নাম এবং পশুর নাম লিখতে হবে। নাম্বার এ ফ্লাওয়ার ফুল, LOTUS lotus. Number B animal zebra, ZEBRA zebra. Number C fruit fall, MANGO mango. Number D bird crow, CROW crow. 8 number, who am I, আমি কে? I am ball of fire, আমি আগুনের গোলার মতো। I shine in the sky, আমি আকাশে জ্বলজ্বল করি। I give light and heat, আমি আলো এবং তাপ দিই। I am sun, আমি হই সূর্য। Number B I float in the sky, আমি আকাশে ভেসে বেড়াই। I take many shapes, আমি অনেক রকম আকার নেই। I bring rain, আমি বৃষ্টি আনি। I am cloud. 9 number, fill in the gaps with names of colours. শূন্যস্থানে রঙের নাম লেখো। There are many flowers in the garden.
সেখানে হয় অনেক ফুল বাগানে।
The red rose and the yellow sunflower are friends. লাল গোলাপ এবং হলুদ সূর্যমুখী হয় বন্ধু। 10 নম্বর, fill in the gaps with correct words. সঠিক উত্তরটি শূন্যস্থানে বসাও। Number A, I sleep on the bed. SLEEP, I sleep on the bed. Number B, please come here. HERE, please come here. Number C, there are many birds in the sky. THERE, there are many birds in the sky. Number D, her son reads in class 2. Son. Number E, the floor is wet. WET, wet. The floor is wet. Number F, I have a football. I have a football. Number G, this is an umbrella. 11 নম্বর, ঘড়িতে কটা বাজে লেখো, একটি করে দেখানো হলো। নাম্বার ক, 9-এর ঘরে ঘন্টার কাঁটা আছে, মিনিটের কাঁটা 12-এর ঘরে আছে, তাহলে 9টা বাজে। নাম্বার খ, 3-এর ঘরে ঘন্টার কাঁটা আছে, মিনিটের কাঁটা 12-এর ঘরে আছে, তাহলে 3টে বাজে। নাম্বার গ, ঘন্টার কাঁটা 6-এর ঘরে আছে, মিনিটের কাঁটা 1-এর ঘরে আছে, তাহলে 6টা 5 মিনিট। নাম্বার ঘ, ঘন্টার কাঁটা 2 ও 3-এর মাঝে আছে, মিনিটের কাঁটা 6-এর ঘরে আছে, তাহলে 5-এর ঘরের নামতা পড়তে হবে 6 পর্যন্ত, 5 6 30, অর্থাৎ 2টো 30, 2টো 30 মিনিট অথবা 2:30। নাম্বার ঙ, 1 ও 2-এর মাঝে ঘন্টার কাঁটা আছে, মিনিটের কাঁটা 6-এর ঘরে আছে, 5-এর ঘরের নামতা পড়তে হবে 6 পর্যন্ত, 5 6 30, তাহলে 1টা 30 মিনিট, অর্থাৎ 1:30 বাজে।
12 নম্বর 1 2 3 4 5 6 7 দিয়ে ফাঁকা ঘরগুলি পূরণ করো যাতে প্রতিটি লাইনের যোগফল একই হয়। এখানে 3 আর 7 10, 10 আর 2 12, 12 তৈরি করতে হবে। 5 আর 2 7, 7 আর 5 হলে 12 হয়। 5 আর 3 8, 8 আর 4 হলে 12 হয়। 3 আর 7 10 আর 2 12, 5 আর 3 8 আর 4 12, 5 আর 2 7 আর 5 12। 13 নম্বর টাকা ও পয়সা যোগ করো। নাম্বার ক 5 টাকা 50 পয়সা যোগ 4 টাকা 25 পয়সা। 5 আর 0 যোগ করলে 5 হয়, 2 আর 5 যোগ করলে 7, 4 আর 5 9, 9 টাকা 75 পয়সা। নাম্বার খ 9 টাকা 50 পয়সা যোগ 8 টাকা 50 পয়সা যোগ করতে হবে। 0 আর 0 0 হয়, 5 আর 5 10 আর 0 হাতে 1, 8 আর 9 17 আর 1 18, 18 টাকা 00 পয়সা। 14 নম্বর শূন্যস্থান পূরণ করো। 4 যোগ 0, 4-এর সঙ্গে 0 যোগ করলে 4ই হয়। নাম্বার খ 7 বিয়োগ 0, 7-এর থেকে 0 বিয়োগ করলে 7ই হয়। নাম্বার গ 5 গুণ সমান সমান 0 আছে, 5-এর সঙ্গে 0 গুণ করলে 0 হয়। 16 ভাগ 4, 16কে 4 দিয়ে ভাগ করলে 4 4 16, এখানে 4 বসবে। 15 নম্বর ঘড়ি এঁকে সময় দেখাও। নাম্বার ক 8টা, নাম্বার খ 6টা। 15 নম্বর ঘড়ি এঁকে সময় দেখাও। নাম্বার ক 8টা। এখানে ঘন্টার কাঁটা থাকবে 8-এর ঘরে, মিনিটের কাঁটা থাকবে 12-এর ঘরে, 8টা বাজে। নাম্বার খ 6টা, ঘন্টার কাঁটা 6-এর ঘরে, মিনিটের কাঁটা 12-এর ঘরে, তাহলে 6টা বাজবে। 16 নম্বর যোগ বিয়োগ গুণ ও ভাগ করো। নাম্বার ক 897 যোগ 527, 7 আর 7 যোগ করলে হয় 14, 14 4 হাতে 1, 2 আর 9 11, 11 আর 1 12, 12 2 হাতে 1, 5 আর 8 13, 13 আর 1 14, 1424। নাম্বার খ 723 বিয়োগ 484, উপরে 3 আছে, নিচে 4 আছে, 3 ছোট সংখ্যা তাই কেটে উপরে লিখে নিতে হবে। 2-এর থেকে 1 ধার করতে হবে, 2-এর আগের সংখ্যা 1। 8-এর থেকে 1 ছোট সংখ্যা তাই 7-এর থেকে 1 ধার করে নিতে হবে, 7-এর আগের সংখ্যা 6।
4 থেকে 13 পর্যন্ত গুনলে হয় 9, 8 থেকে 11 পর্যন্ত গুনলে হয় 3, 4 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, 239। নাম্বার গ, 389 গুণ 8, 8 9 72, 72-এ 2, হাতে 7, 8 8 64, 64 আর সাথে 71, 71-এর 1, হাতে 7, 3 8 24 আর 7 31, 3112। নাম্বার ঘ, 459কে 9 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে 45, 5 9 45, 45 বিয়োগ করতে হবে, 45 45 মিলে গেল 0, বাদিকে বসে না, 9টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 9 একে 9, বিয়োগ করতে হবে, 9 9 মিলে গেল 0, ভাগফল 51। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।